হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশনে। মিশরী থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে লং কোটের একটা কালেকশন, কিন্তু হুডি সহ একদম। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম নরম সফট, এগুলো কিন্তু অতটা মোটা না, এগুলো সিঙ্গেল পাতলার ভিতরে কিন্তু খুবই একদম পশমি কাপড়, অনেক ভালো।
অনেক সুন্দর লং এর মধ্যে থাকছে এগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কিন্তু একদম আনকমন একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর।
এগুলো একদমই খুবই সুন্দর, লং শর্ট দুই রকমেরই আছে।
এগুলো কিন্তু হ্যাঁ লং শর্ট দুইটার মতনই আছে। এগুলো কিন্তু মানে হ্যাঁ একদম কোটির মতো, খুবই সুন্দর একটা কালেকশন।
তবে কাপড় কোয়ালিটিগুলো অনেক ভালো হবে, দামটা কিন্তু খুবই কম হবে। যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা অর্ডার করবেন।
যে কোট যেরকম হয় একদম সেম একদম কোট কালেকশন, খুবই সুন্দর।
কোট সিস্টেমের দেখেন অনেক সুন্দর। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো কিন্তু আমরা অতটা মোটা না, এগুলো একদম সিঙ্গেল পাতলা। এগুলো থাকতেছে মাত্র 600 টাকা পিস।
এগুলো আজকে কত করে দিবেন? মাত্র 600 টাকা।
খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা কালেকশন।
দেখেন কত সুন্দর, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এটা একদম লং, একদম পায়ের পাতা পর্যন্ত হবে, এটা একদম খুবই সুন্দর।
যেটা একদম লং, এটা একদমই লং, এটাও কিন্তু খুবই ভালো লাগছে।
এটা থাকতেছে মাত্র 600 টাকায়।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে
এই ভিডিওর মাঝে যা পাবেন সব 600। যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। সব ধরনের কালেকশনই আছে দেখেন, একদম গর্জিয়াস আনকমন যেগুলো কালেকশন, খুবই সুন্দর, মার্জিত একদম, কত সুন্দর সুন্দর ডিজাইন।
মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন। এই
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যে ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর এগুলো কালেকশন, এগুলো একদম বাছাইকৃত কালেকশন আমাদের,
দেখেন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সর্বোচ্চ ভালো কালেকশন হবে। কি জন্য আমাদের একদম এগুলো বাছাইকৃত কালেকশন, খুবই সুন্দর একটা।
খুবই সুন্দর,
এগুলো হাতে পাওয়ার পরে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটা কালেকশন কেমনে এত কম দামে দেয়, একদম আনকমন।
কম দামে কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই আনকমন।
দেখেন মাত্র 600 টাকা পিস।
মাত্র 600 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো 2500 2000 টাকা সর্বনিম্ন এরকম কিনতে হবে, আর সেগুলো মিশরী থেকে পাওয়া যাচ্ছে অনলি 600 টাকায়। কত সুন্দর, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
জি,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, 150 টাকা ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন এটা আরো দেখেন কত আনকমন একটা কালেকশন, গর্জিয়াস, খুবই সুন্দর,
দেখেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আজকের কালেকশনগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর এবং কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, এক এক রকম স্টাইলিশ।
খুবই স্টাইলিশ স্টাইলিশ একদম কালেকশন আছে। জি এক একটা কিন্তু এক হাত রকম স্টাইলিশ, খুবই সুন্দর, একদম মার্জিত, মাত্র 600 টাকা পিস।
যে এটা দেখেন কত সুন্দর, এগুলো যে কারোর জন্য আপনারা নিতে পারবেন। মাত্র 600 টাকাতে পেয়ে যাচ্ছেন কিন্তু।
যার যে কালারটা ভালো লাগে। আর এগুলো কিন্তু অতটা মোটা না, এগুলো আপনার সিঙ্গেল মানে পাতলা, কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে নেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে।
আর এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
খুবই সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কত গর্জিয়াস, এটা আরো একদম আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর।
দাম থাকছে মাত্র 600 টাকা। অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস, অনলি 600 টাকা।
এই যে দেখেন হুডি আছে মাত্র 600 টাকা। এগুলো কাপড় কিন্তু খুবই সুন্দর, একদম সফট কালেকশন।
অনেক সুন্দর, দেখেন গ্লেসটা অনেক সুন্দর।
কাপড়ের গ্লেসটা দেখেন, এই যেগুলো একটা জিনিস কিনতে গেলে সর্বনিম্ন 3500 টাকা লাগবে। কত গর্জিয়াস,
জি, সেগুলো একদম আজকে আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র 600 টাকা। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে দিতে পারবেন না। এটা এক পিস করেই হবে, এগুলো কিন্তু এক পিস করেই হবে।
জি এগুলো আনকমন কালেকশন, এগুলো এক পিস করেই মিশরী থেকে একদম মাথা একটা অফার, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর, মাত্র 600। আজকের কালেকশনগুলো সবগুলো কালেকশনই সুন্দর।
এগুলো কিন্তু আমাদের অনেক চাহিদা আছে, অনেক কাপড় অনেক নক দিছে, আমরা দিতে পারিনি, নতুন করে আবার নিয়ে আসছি, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
অনেকেই রিকোয়েস্ট যে মিশরী থেকে এই কালেকশনগুলো আবার দিবেন আপু। গজ কাপড়ের পাশাপাশি থ্রি পিসের পাশাপাশি এখন মিশরী থেকে আপনারা এগুলোও পেয়ে যাচ্ছেন, দেখেন
আমাদের প্রায় সবকিছুই আমাদের ওঠানো হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো কিছু পাবেন তাহলে।
পেয়ে যাবেন, অনেক সুন্দর
খুবই সুন্দর, মাত্র 600 টাকা পিস। দেখেন
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। আজকের কালারগুলো মার্জিত, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যেটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
চাইলে ভিডিও কলতে দেখতে পারবেন, যার যেটা পছন্দ হয় ভিডিও কলে অবশ্যই দেখতে পারবেন।
জি, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর দেখেন, এটা ভেলভেট একদম, এটা চেন আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর, একদম ভেলভেট, এই যে অনেক সুন্দর।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962।
ওই ঘরে টাকা
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এদের দিবেন।